তুমি আসো দেখি, আসো, তোমারে অনেকদিন পাচ্ছি না আমি। শীতের মধ্যে তুমি তো গুড় দাও, সেই কৃষ্ণ কোথায়, শান্তিপুর না কৃষ্ণনগর, পলাশি থেকে আসো।
পলাশি।
আমাকে কি নেবে গো?
ঝোলা গুড় দাও।
ঝোলা গুড়।
ঝোলা কত করে আর দানা কত করে?
ঝোলা 300 টাকা, অরিজিনাল ঝোলা 300 টাকা।
আমার কাছে আসলে কি দাম বেশি নাও?
ওই দেখি একটু ঝোলাটা দেখাও।
দাম বেশি নেব।
আচ্ছা, সেন্ট আছে?
অবশ্যই আছে।
সেন্ট না থাকলে কিন্তু চলবে না।
দুটো গুড়টা তুলে দেখাও।
আমি তুলে দেখাই।
হুম।
এই দেখো।
না না, এই দাদার গুড় খুব ভালো, খুব সুন্দর সেন্ট, দারুণ।
না, আগের দিন গুড়টা হেভি সেন্ট ছিল। দাও 1 কিলো দাও। ও মা, একটা ডাব্বা নিয়ে আসো তো।
বলছি যে শোনো না, ঝোলা কত করে নেবা ঠিকঠাক বলো।
বলো। হ্যাঁ, ঝোলাটা নিন,
ঠিক আছে, ঝোলা দাও 1 কিলো। কই ডাব্বা, কই ডাব্বা নিয়ে আসো।
ওই তো ঘন্টু নিয়ে আসছে।
দাও, ঝোলই দাও। ঝোলাটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাল লাগে। ঝাঁস পিঠে দিয়ে ভাল লাগে। দাও,
এই যে পাত্র চলে এসছে, এর মধ্যে দাও।
জলটা মোছেন, জলটা মোছেন।
জল মোছো, জল মোছো। বার করো, ওটা ওয়েট করে নিতে হবে। সেন্ট আছে,
গুড়ের কালার কি খুব ভালো, ওনার গুড়টা সত্যি খুব ভালো, সেন্ট এত সুন্দর।
গোল একদম গোল।
ঝোলা গুঁড়ো এরকমই হয় ঝোল, এটা দানা না। গুড় 3 রকমের হয়
আমার কাছে ছিল না, আমি এলা গাছে ভিডিও বানাও।
না,
একটু পরে কর। হ্যাঁ, দুদিন ঘুরে গেছি আমি।
হয়নি এখনো।
1 কেজি গুড় একদম টাটকা গুড় নিয়ে নিলাম।
না না, এই গুড় এর আগের দিনও দিয়ে গেছিলো, ভালো ছিল। তুমি বনগাঁয় ডেলি আসো না বলো?
বনগাঁ সব জায়গায় যেতে হয় তো।
ও অন্য এরিয়ায় যাও না, মানে প্রত্যেক এরিয়া বাছাই করা, এরিয়া বাছাই করা।
1 কিলো।
হুম, ডাব্বা, এই ডাব্বার ইয়ে এ পার্থ নিয়ে নে, নিয়ে নে।